দেশে কালাকানুন হিসাবে পরিচিতি পাওয়া cyber নিরাপত্তা আইন বাতিল করে cyber সুরক্ষা অধ্যাদেশ জারি করেছে অন্তর্বর্তীকালীন সরকার। cyber নিরাপত্তা আইনে থাকা মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা, বঙ্গবন্ধু, জাতীয় সঙ্গীত বা জাতীয় পতাকা সম্পর্কে বিদ্বেষ ছড়ানোর অপরাধে দণ্ডের যে বিধান ছিল তা নতুন অধ্যাদেশে স্থান পায়নি। এ অধ্যাদেশে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই দিয়ে কোনো নেটওয়ার্কে অনুপ্রবেশ বা অনুপ্রবেশের মাধ্যমে ক্ষতি সাধনকে অপরাধ হিসাবে অন্তর্ভুক্ত করা হয়েছে। অনলাইনে জুয়া খেলার অপরাধ ও দণ্ডের বিধান রাখা হয়েছে। তবে আগের আইনের মতো এবারও পুলিশকে বিনা পরোয়ানায় গ্রেফতারের ক্ষমতা রাখা হয়েছে এ অধ্যাদেশে। cyber নিরাপত্তা আইন রহিত করে বুধবার এ অধ্যাদেশ জারি করে আইন মন্ত্রণালয়। আগের আইনের নয়টি ধারা বাদ দেওয়া হয়েছে। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসে এ আইন বাতিল করার জন্য সিদ্ধান্ত নেয়। এরপর গত পহেলা ডিসেম্বর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি বিভাগের ওয়েবসাইটে নতুন অধ্যাদেশের খসড়া প্রকাশ করে চার ডিসেম্বরের মধ্যে মতামত চাওয়া হয়। অন্তর্বর্তী সরকারের প্রকাশিত প্রথম খসড়াতেও কিছু ধারা নিয়ে বিতর্ক তৈরি হয়। সে অবস্থায় গত চব্বিশে ডিসেম্বর উপদেষ্টা পরিষদ তা অনুমোদন দেয়। কিন্তু সমালোচনার মুখে অন্তর্বর্তী সরকার সেখানেও আবার কিছু সংশোধনী আনে। সর্বশেষ ছয় মে উপদেষ্টা পরিষদ তা আবারও অনুমোদন দেয়। সেদিন সংবাদ সম্মেলনে আইন উপদেষ্টা আসিফ নজরুল জানান, অধ্যাদেশের খসড়া তৈরি করতে বিভিন্ন পর্যায়ে পরামর্শ করে পঁচিশ বার খসড়া পরিবর্তন করা হয়েছে। cyber সুরক্ষা অধ্যাদেশে cyber নিরাপত্তা আইনের ধারা একুশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আটাশ, উনত্রিশ, একত্রিশ ও চৌত্রিশ বাদ পড়েছে। অধ্যাদেশে বলা হয়েছে, উল্লেখিত ধারাগুলোয় নিষ্পন্নাধীন কোনো মামলা বা অন্যান্য কার্যধারা ও তদন্ত বাতিল করা হবে এবং কোনো কার্যক্রম গ্রহণ করা যাবে না। এছাড়া এসব ধারায় আদালত ও ট্রাইব্যুনাল কর্তৃক প্রদত্ত দণ্ড ও জরিমানাও বাতিল করা হবে। বাদ পড়া ধারাগুলোয় ছিল মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জাতীয় সঙ্গীত বা জাতীয় পতাকা সম্পর্কে বিদ্বেষ, বিভ্রান্তি ও কুৎসামূলক প্রচারণার দণ্ড, পরিচয় প্রতারণা ও ছদ্মবেশ ধারণ, আক্রমণাত্মক, মিথ্যা বা ভীতি প্রদর্শন, তথ্যোপাত্ত প্রেরণ ও প্রকাশ, অনুমতি ব্যতীত পরিচিতি তথ্য সংগ্রহ ও ব্যবহার, মানহানিকর তথ্য প্রকাশ ও প্রচার ইত্যাদি।